না, এবারে এইবারে এইবারে।
রেডি?
রেডি।
সম্মানিত ভাই বোনেরা, আমরা বসে আছি আমাদের সেই অসহায় আন্টির পাশে, যিনি অনেকদিন যাবৎ কষ্টে ভুগছেন। ওনার হাজব্যান্ড মৃত্যুবরণ করেছেন অনেক আগে। এরপর থেকেই ওনাদের ফ্যামিলিতে অনেক কষ্ট চলছে, খাবার থেকে শুরু করে চিকিৎসা সেবা সবকিছু তার কষ্ট চলছে। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? রোজা আছেন?
আলহামদুলিল্লাহ। জি।
আপনার ছেলে মেয়ে কয়জন আন্টি?
দুটো মেয়ে।
দুইটা মেয়ে। বিয়ে হয়েছে? দুটো
বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে না?
জি। তার বড় মেয়ের স্বামী মরে গেছে।
বড় মেয়ের স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে,
ও, সেই মেয়েও কি এখানেই থাকে, আপনার সাথেই থাকে?
না, সে স্বামীর বাড়িতে থাকে।
পাশেই পাশের বাড়ি।
পাশেই থাকে না?
জি।
ও, তা আপনার সংসার কিভাবে চলে?
আল্লাহ এখন একরকম চলা,
মানে খেয়ে না খেয়ে কিভাবে চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার হাজবেন্ড মারা গেছে কতদিন হলো?
তখন দশ বারো বছর হয়ে গেল।
দশ বারো বছর হয়ে গেছে। এরপর থেকে তার ইনকামের কেউ নেই,
না।
মেয়েরাও বিয়ে হয়ে গেছে, এখন আপনি একাই থাকেন বাড়িতে।
জি।
তার মানে ফ্যামিলিতে কেউ ইনকাম করে আনবে সেরকম কেউ নেই।
না।
এখন আপনি হয়তো কিছু করেন হয়তো, নাকি নাকি
ওই ছাগল দিয়ে ছাগল টাগল পোষে।
ও মানে কিছু
হ্যাঁ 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 এক আধ
সামান্য কিছু।
ছাগল টাগল পালন করে ওই হিসাবেই,
দুটো ছাগলের বাচ্চা কাচ্চা এগুলো পালে। হ্যাঁ হ্যাঁ, ই করে চলে।
খুব অনেস্ট, বুঝছো, খুব সৎ, সবসময় কোরআন শরীফ পড়ে এবং পাঁচ ওয়াক্ত নামাজে কোনোদিনও, আমি আমার পাশের বাড়ি যেহেতু আমি দেখি তো, খুবই অনেস্ট এবং খুবই পর্দার সাথে চলাফেরা করে এবং সে নামাজ কালাম এক ওয়াক্ত না নামাজ কালাম যায় না এবং সবসময় কোরআন শরীফও পড়ে।
আর হয়তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আপনার তো সন্তান নেই, আমরাই এখন আপনার সন্তান, আমাদেরকে সন্তান হিসেবে এখন দেখবেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা।
আর শুধু আমরা এই যে আমি আসছি অনেক দূর থেকে, এর পাশাপাশি আপনাদের গ্রামেরও অনেক সন্তান আসছে, তারাই কিন্তু সন্ধান দিয়েছে যে আমাদের এক মায়ের খুবই কষ্ট।
জি। জি। হুম।
আমরা তো আর জানতাম না যে আপনাদের এত কষ্ট।
না।
ওনারাই আমাদেরকে সংবাদ দিয়েছেন যে আপনারা আসেন, আমাদের একজন মা আছেন যিনি অনেক কষ্টে আছেন, ওনার ঘরে হয়তো খাবার নেই। আন্টি কান্না করবেন না, কারণ যেহেতু আমরা আজকে আপনার পাশে আসছি, শুধু আজকে নয়, আমরা সবসময় আপনার পাশে থাকবো। আপনাদের গ্রামের সন্তানেরও আপনার পাশে থাকবে। আজ থেকে আমরাই আপনার সন্তান। হয়তো আপনার কাছে থাকতে পারবো না, কিন্তু বিপদ আপদে আপনার পাশে আমাদের পাবেন ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজনে আপনারা, আপনি হয়তো আপনাদের যে সন্তানগুলো আছে এই ফলিয়া গ্রামে, তাদেরকে বলবেন, তারাও কিছুটা অনুদান আপনাকে দিবে। এর পাশাপাশি তারা যতটুকু দিবে তার পাশাপাশি আমরাও আপনাদের পাশাপাশি কিছু এসে দিব ইনশাল্লাহ। আমরা যখন খোঁজ পাবো যে আপনার হয়তো খাবারের সমস্যা হচ্ছে, আমরা অবশ্যই অবশ্যই আসবো।
আলহামদুলিল্লাহ।
তা আপনি এই যে আজকে আমরা কিছু অনুদান আপনার জন্য দিচ্ছি, এ থেকে আপনি খুশি তো নাকি আন্টি?
আপাতত কিছুদিন তো আপনারা একটু টেনশন মুক্ত হবে নাকি আন্টি?
জি।
আন্টি কান্না করেন না, কারণ সম্মানিত দর্শক, আসলে ওনাকে দেখতে পাচ্ছেন যে ওনার কোনো সন্তান কিন্তু নেই, স্বামীও মারা গেছে অনেক দিন, ইনকাম কোনো ব্যক্তি কেউই নেই। উনি অনেক সময় অনাহারেও থাকেন, হয়তো কাউকে বলেন না। এইসব মানুষগুলোকে আসলে খুঁজে আমাদেরকে তাদের পাশে থাকা উচিত। সমাজে অনেকেই আছে হাত পাততে পারে, মানুষের বাড়ি যে চাইতে পারে, কিন্তু এই মানুষগুলো তারা কারো কাছে যেতেও পারে না, কারো কাছে হাত পাততেও তাদের একটা লজ্জা বোধ হয়, তাদের ভিতরে একটা অনুশোচনা কাজ করে যে আমি যাব, মানুষ কি বলবে। এইসব মানুষের পাশেই আমাদের আসলে থাকা উচিত, এইসব মানুষকে আসলে খুঁজে বের করা উচিত আমাদের। আমরা যারা বিত্তবান আছি, আমরা যারা আল্লাহ তাআলা আমাদের যাদেরকে টাকা পয়সা দিয়েছেন, তাদের কিন্তু উচিত এইসব মানুষগুলোকে খুঁজে খুঁজে তাদের পাশে থাকা, তাদেরকে সহযোগিতা করা। তবেই কিন্তু আপনি একজন মানুষ হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবেন। আপনি একজন মানুষ, আপনার ভিতরে যদি এই অনুভূতিটা না থাকে, আপনার পাশের বাড়ি একজন না খেয়ে আছে, কষ্টে আছে, এটা যদি আপনাকে পীড়া না দেয়, তাহলে আপনি একজন মানুষ হতে পারেন না। সুতরাং আমি আপনাদের আন্টির হাতে আমরা যে উপহারটুকু নিয়ে এসেছি সেটুকু আমরা আন্টির হাতে তুলে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।